আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া মিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চাঁদের যে আলো রয়েছে সেই আলো ঠান্ডা আলো, সূর্যের যে জ্যোতি রয়েছে সেই জ্যোতি গরম এবং অঙ্গার। কোরআন থেকে যদি আমরা জানতে চাই তাহলে চাঁদের আলো কি তার নিজের আলো না সূর্য থেকে ধার করা আলো? চাঁদের নিজস্ব কোনো আলো নেই, চাঁদ সূর্য থেকে আলো ধার করে নিয়ে চলে। এটাই দুনিয়ার প্রথম দিন থেকে কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন। পঁচিশ নম্বর সূরা আল ফুরকান, সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্য করে, এর একষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কামারান মুনিরা। আর এই কথাটি সাড়ে তিন হাজার বছর পূর্বে গ্রিকের এক দার্শনিক আনাক্সাগোরা তিনি কোরআন পড়ে বুঝেছিলেন যে চাঁদের নিজস্ব আলো নেই, এটা ধার করা আলো। আজও বৈজ্ঞানিকরা বিভিন্নভাবে গবেষণা করছেন। কোরআন দুনিয়া শুরুদিন থেকে কথা বলে দিয়েছে। এই কোরআন মতে যখন বিজ্ঞানীদের কথা মিলে যায় তখন কোরআন সেটা টিক মার্ক করে দেয় যে ঠিক আছে, বৈজ্ঞানিকদের কথা ঠিক আছে। এখানে আল্লাহ বলছেন, তারই বরকত এবং মহিমা যিনি মহাশূন্যে কক্ষপথ তৈরি করে রেখেছেন, আর তিনি সেখানে অঙ্গার আর ঠান্ডা আলো তৈরি করেছেন। এটা হচ্ছে চাঁদের ঠান্ডা আলো আর সূর্যের অঙ্গার তাপের আলো। এই কথা কোরআনে দুনিয়ার শুরুদিন থেকে আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন। যদিও অনেকে এ কথাগুলি মেনেছে, অনেকে গবেষণা করে যাচ্ছে। আর মুসলিমরা কোরআন বিশ্বাসী, সেই হেতু বিজ্ঞানের দৃষ্টিতে কোরআনকে তারা চেনে না, তারা কোরআনের দৃষ্টিতে বিজ্ঞানকে চেনে।